রেডি, জমি দিলেই করে দিবে।
লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে
জমি দিলে এখানে একলব্য স্কুল হবে। 9টা স্কুল করতে চেয়েছে ভারত সরকারের আদিবাসী দপ্তর।
লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে রাজ্যে লাগাতার অভিযানে ইডি।
হ্যাঁ, এই লটারি কেলেঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং এই যে ডিআর লটারি এবং মার্টিন লটারি, এটা নিয়ে গত 2-2.5 বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপো লটারি। তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে 600 কোটি টাকা দিয়েছে, রাজ্য সরকারকে 4,500 কোটি টাকা ট্যাক্স দিয়েছে। এই লটারি লেগেছে অনুব্রত মণ্ডলের, তার মেয়ে সুকন্যা মণ্ডলের, নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিংয়ের ভাই পাপ্পু সিংয়ের, আর আমাদের কলকাতার জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ওনার স্ত্রীর। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে, সাধারণ লোকের টিকিট লাগে না। এবং সোল্ড টিকিটে কোনো প্রাইজ হয় না, আনসোল্ড টিকিটে প্রাইজ লাগে। এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসির এই দুজনের ব্যবসা। অর্থাৎ সঠিক জায়গায় ঘা দিয়েছে, আমি গলা ফাটিয়েছি 2 বছর 2.5 বছর ধরে, ঠিক জায়গায় হিট করেছে। প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগাতার 2 বছর ধরে অভিযোগ করে এসছে, সেটা সত্য প্রমাণ হয়ে যাবে।
লেক মার্কেটে একটি আবাসন থেকে 3 কোটি টাকা উদ্ধারও হয়েছে, ইডি উদ্ধারও করেছে 3 কোটি টাকা এই লটারি কেলেঙ্কারি।
অনেক কিছুই হবে। এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত, প্রতীক জৈনরা যুক্ত, আইপ্যাক যুক্ত। এর ডিল হয়েছে চেন্নাইতে বসে, এবং আইপ্যাকের তৎকালীন 2021 সালে ভোটের সময় ডিল করেছে, জেতার পর থেকে এন্ট্রি দিয়েছে। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যে সরকারি লটারি, সেগুলো বন্ধ করেছে চোর মমতা।
স্যার
সরকারি লটারি বন্ধ করেছে, করে ডিআর আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে। 300 টাকা রোজগার করে জনমজুর, ভ্যান চালক, টোটোওয়ালা 200 টাকা ডিআর লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে। অনেক বাড়িতে দুপুরে খাওয়ার হয় না এই লটারির জন্য।
দাদা, রাস্তা থেকে সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে, সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে, হঠাৎ করে টিকিট বুকিং ক্যান্সেল হয়ে যাচ্ছে। সরকারি কি বাসে
যারা এত বড় বড় ট্যাপ খেয়ে নিচ্ছে তারা বাস উদাও করে দিবে, অসুবিধা কি? এত বড় ট্যাপ কি করে ঢুকিয়ে খাচ্ছে, কোথায় রাখছে ভগবান? হ্যাঁ, হাজার হাজার ট্যাপ,
15টা জেলায় 876 টাকা।
কত বড় পেট, মুখের কত বড়। ঝাড়গ্রামে যান আগে, 3.5 লক্ষ টাকা করে সিসিটিভি। আপনার বাড়িতে আছে তো সিসিটিভি, খুব ভালো সিসিটিভি, 18,000 টাকা দাম, কমা কিনলে 10,000-এ পাওয়া যায়।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার দাদা,
ওরাই তো কাগজ দিচ্ছে সর, ডাক্তাররাই তো বলছে আমরা তো বলতে পারবো নি, ট্রান্সফার করে দিবে। আপনি বলুন, আমি বলছি বিরোধী দলনেতার কাজ তো এইটা। বিজেপি তো সেটিং অপোজিশন নয়, সিপিএম ছিল, কংগ্রেস ছিল, সেটিং ছিল। বিজেপি লড়ছে, লড়ছে বলে চুরিগুলো সামনে ধরা পড়ছে।
স্যার ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার উত্তর দিনাজপুর হলেও নিয়ন্ত্রিত হয়েছে কেন্দ্রীয়ভাবেই। বিকাশ ভবনের তথ্য যাচাই করে অনুমান পুলিশের।
নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে।
আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি 5টা ট্যাপের 50,000 ঝাড়ি ক্ষতি করি। ঝাড়ার প্রতিযোগিতা চলছে।
ট্যাব কেলেঙ্কারিতে কি দাদা সোর্সের মধ্যেই ভূত আছে? প্রয়োজনে শিক্ষা দপ্তরের।
তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত।
আজকে আপনি ঘন ঘন আসার কথা বলছেন, এটা কি সামনে বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে?
মমতা ব্যানার্জি আসতেন নাকি? হেরে ভূত হয়ে গেছিলেন 2009 লোকসভা নির্বাচনে। 2008-এ পঞ্চায়েতে কিছু ছিল না তৃণমূলের। অশোক মহাপাত্ররা এখানে তৃণমূল প্রতিষ্ঠা করেছিলেন, পার্টিটা উঠে গেছিল 2001 সালের পরে। 2001 সালের পরে পার্টিটা উঠে গেছে, পার্টিটা উঠে গেছে। আমি গর্ত ঢুকিয়েছি। মমতা ব্যানার্জি রাস্তা চিনত নাকি? 2010 30শে জুলাই লালগড়, 9 আগস্ট লালগড়ের সভা, এমন জায়গা নেই যে জায়গায় আমি আসিনি।
আবার ছত্রধর মাহাতো ঝাড়গ্রামে ফিরছে।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একটা লোক জ্ঞানেশ্বরী এক্সপ্রেস কাণ্ডে 129 জনকে খুন করেছে। খুনি তৃণমূলের নেতা, উনি বাঘসিংহ নন। ঝাড়গ্রামে পুলিশ সরিয়ে নিন, তৃণমূলকে ধপ করে ফেলে দিবে। আর মমতা ব্যানার্জি ঝাড়গ্রামে বিভেদ তৈরি করার জন্য কুর্মীদেরকে কুর্মীর মতো বলে আর জনজাতিদের বলে। তিনি কুর্মী এবং জনজাতি, যেটা দুটো প্রাচীন জনগোষ্ঠী, তাদের যে একতা ছিল সেই একতা নষ্ট করেছে মমতা ব্যানার্জি। এই যে ভগবান বিরসা মুন্ডা, ওর বাবা মুন্ডা আর মা হচ্ছে মাহাতো।
দাদা 10 বছর আগে,
জনজাতিদের এই দুটো প্রাচীন গোষ্ঠীর একটা সিমেন্টিং রিলেশন ছিল। মমতা ভাগ করেছে এখানে, কুর্মীদেরকে এসটি দেবে বলে চিঠি লিখে এসটিদেরকে বলেছে ওরা নিয়ে নিবে, তোমরা বাধা দাও। আবার কুর্মীদেরকে বলেছে জনজাতিরা বাধা দিচ্ছে তাই দিতে পারছি না। এইটা মমতার কাজ। মমতা বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় থাকতে চায়, ভাইপোকে প্রতিষ্ঠিত করতে চায় আর হাজার হাজার কোটি টাকা লুট করতে চায়। জঙ্গলমহল আমার জায়গা, আমি মেদিনীপুরের ছেলে। আপনি প্রশাসনিকভাবে 3 ভাগ করেছেন, 13 ভাগ করুন। মেদিনীপুর মেদিনীপুরে থাকবে, বিদ্যাসাগরের মাটি মেদিনীপুর মেদিনীপুরই থাকবে।
দাদা 10 বছর আগে আত্মহত্যার চেষ্টা, সিরিঞ্জ চালনা করতে গিয়ে কুণাল ঘোষ লিখলেন কিছু ভুলিনি।
আমি ওনার কথার উত্তর দেবো না, মহামানব।